হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। হৃদয় ইছামতি পেজের নিয়মিত আয়োজন জীবনের গল্প থেকে নেওয়া আমাদের এবারের পর্বে রয়েছে একজন আলুর চপ ব্যবসায়ী স্বপন মোল্লার জীবনের উপরে একটি বিশেষ প্রতিবেদন। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গালা ইউনিয়নের কান্দালঙ্কা গ্রামের এই স্বপন মোল্লা প্রায় ষোলো সতেরো বছর আগে থেকেই তিনি একটি রেস্টুরেন্টে বাবুর্চির কাজ করতেন। এক বছর আগে তিনি রেস্টুরেন্টের কাজ বাদ দিয়ে নিজেই ব্যবসা শুরু করেন। উপজেলার ঝিটকা বাজার বাস স্ট্যান্ডে তিনি এই আলুর চপ এবং বেগুনির ভাসমান দোকানটি দেন। প্রতিদিন সন্ধ্যা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এই আলুর চপ, বেগুনি, ডিমের চপ বিক্রি করেন। স্বপন মোল্লা জানান যে এই ব্যবসায় তিনি প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করেন এবং এই কাজটি করেই তিনি বর্তমান জীবিকা নির্বাহ করছেন। এখানে আলুর চপ, বেগুনি, ডিমের চপ সহ নানা ধরনের মুখরোচক খাবার তৈরি করেন। শীতের এই সময়ে সন্ধ্যার পর থেকে তার দোকানে কাস্টমারদের ভিড় জমে। তার সাথে একান্ত আলাপচারিতায় হৃদয় ইছামতি পেজকে স্বপন মোল্লা জানালেন তার এই চপের দোকানের ব্যবসায়ের কথা।
আমি আগে রাজ হোটেলে ছিলাম, কারিগরে কাজ করতাম। ষোলো সতেরো বছর কারিগরে কাজ করছি। এখন আমি বর্তমান দেশের বাড়িতে আছি। এক বছর যাবৎ এখানে আমি দোকান করি। এখানে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত বেচা কেনা হয়। তাতে আমার দুই চার পাঁচশো টাকা থাকে। তাতে আমার পরিবার নিয়ে পাঁচশো টাকা রুজি করে খাইতে পারি।
হৃদয় ইছামতি পেজ থেকে আগামী পর্বে দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হৃদয় ইছামতি পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।